হীরার টুকরো কুড়িয়ে পেয়ে ছেলেটি রাতারাতি বড়লোক হয়ে গেল। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো দুই ভাই এবং হীরার টুকরো কুড়িয়ে পাওয়ার একটি চমৎকার ঘটনা এবং হীরার টুকরো কুড়িয়ে পাওয়ার পর তাদের দুই ভাইয়ের মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছিল যেগুলো সত্যি আপনাকে বিস্মিত করে তুলবে। তাই আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বসরা শহরের এক গৃহস্থের দুই পুত্র ছিল। তাদের মধ্যে বড় জনের নাম হচ্ছে হাতেম ও ছোট জনের নাম হচ্ছে কাজেম। তারা দুজন পেশায় ছিল ব্যবসায়ী। একবার ব্যবসায় তারা কিছু বাড়তি টাকা লাভ করল। তাই তারা ভাবল যে তারা বিদেশে ভ্রমণে যাবে। তাই সময় মতো দিন তারিখ দেখে তারা দুই ভাই একসাথে বের হয়ে পড়ল। 3 দিন সফরের পর তারা এক মুসাফিরখানায় আশ্রয় নিল। সেখানে তারা রাত কাটিয়ে পরদিন সকালে আবার যাত্রা শুরু করল। পথে হঠাৎ তারা একটি নদীতে একটি পুঁটলি ভেসে যেতে দেখে সেটিকে উপরে তুলল এবং পুঁটলি খুলে তারা অবাক হয়ে গেল। পুঁটলিটিতে 1000 সোনার মোহর ও দুটি হীরকখণ্ড পেয়ে তারা আল্লাহর প্রশংসা করল। স্বর্ণমোহর এবং হীরকখণ্ড নিজেরা সমানভাবে ভাগ করে নিল। এরপর তারা আবার চলা শুরু করল, কিন্তু সঙ্গে এত অর্থ ও মূল্যবান হীরেক নিয়ে চলাটা তারা নিরাপদ মনে করল না। তাই দুজনে পরামর্শ করে সিদ্ধান্ত নিল যে ছোট ভাই এগুলোকে নিয়ে বাড়ি ফিরে যাবে আর বড় ভাই কিসরা নগরে যাবে। তাই বড় ভাই হাতেম বলল, এগুলো নিয়ে তুমি বাড়ি গিয়ে তোমার ভাবির হাতে দিবে। ছোট ভাই বাড়ি গিয়ে ভাইয়ের দেওয়া স্বর্ণমোহরগুলো ভাবির কাছে দিল, কিন্তু হীরকখণ্ডটি না দিয়ে নিজের কাছে রেখে দিল। কিন্তু এ সম্পর্কে হাতেমের স্ত্রী কিছুই জানতে পারল না। একদিকে হাতেম নানা দেশ ঘুরে বাণিজ্য করে টাকা পয়সা ও মালামাল নিয়ে 3 বছর পর দেশে ফিরে আসলো। সে তার স্ত্রীকে স্বর্ণমোহর ও হীরকখণ্ড সম্পর্কে জিজ্ঞেস করে জানতে পারল যে কাজেম তাকে হীরকখণ্ড দেয়নি। তখন হাতেম কাজেমকে জিজ্ঞেস করল, হীরকখণ্ডের খবর কি, সেটা তুমি তোমার ভাবির হাতে দাওনি কেন? কাজেম কসম করে বলল, ভাই, আপনার স্ত্রী মিথ্যা বলছে, আমি তো হীরকখণ্ড ভাবিকে দিয়েছি। কাজেমের কথা বিশ্বাস করে হাতেম তার স্ত্রীকে তিরস্কার করল। হাতেমের স্ত্রী গালাগাল শুনে অপমানিত হয়ে কাউকে কিছু না জানিয়ে উক্ত শহরের একজন কাজীর কাছে চলে গেল এবং এই ঘটনা বর্ণনা করে সুবিচার প্রার্থনা করল।
কাজী তখন হাতেম ও কাজেমকে ডেকে আনলেন। তাদের কাছে ঘটনার বিবরণ জানতে চেয়ে সত্য কথা বলার জন্য অনুরোধ করলেন। কাজী তখন কাজেমকে জিজ্ঞেস করলেন, তুমি যখন হীরেখণ্ড হাতেমের স্ত্রীর কাছে স্থানান্তর করো তখন কোনো সাক্ষী ছিল কি? সে বলল, হ্যাঁ, দুজন সাক্ষী ছিল। কাজী সেই সাক্ষীদেরকে আদালতে হাজির করার হুকুম দিলেন। কাজেম গিয়ে দুজন লোককে ডেকে অর্থ দিয়ে বলল, ভাই, তোমরা আমার সঙ্গে আসো। কাজীর দরবারে গিয়ে তোমরা সাক্ষ্য দিবে যে 3 বছর পূর্বে অমুক দিন তোমাদের উপস্থিতিতে আমি আমার বড় ভাইয়ের স্ত্রীকে 500 সোনার মোহর এবং এক খণ্ড হীরক দিয়েছিলাম। টাকার বিনিময়ে সেই দুইজন সাক্ষী কাজীর কাছে মিথ্যা সাক্ষ্য দিল। কাজী তখন সাক্ষীর পরিপ্রেক্ষিতে রায় দিলেন যে হাতেমের স্ত্রীর কাছেই সেই হীরকখণ্ড রয়েছে। তাই হাতেমকে হুকুম দিলেন তার স্ত্রীর কাছ থেকে হীরেকখণ্ড উদ্ধার করতে। এমত অবস্থায় হাতেমের স্ত্রী নিরুপায় হয়ে বাদশার দরবারে গিয়ে কান্নাকাটি করে বিস্তারিত ঘটনা জানিয়ে সুবিচার চাইল। বাদশাহ বললেন, তুমি কাজীর কাছে বিচার দিলে না কেন? সে বলল, হুজুর, আমি গিয়েছিলাম কিন্তু বিচার পাইনি। এখন আপনার কাছেও বিচার না পেলে স্বামীর ঘরে থাকা আমার দায় হয়ে পড়বে। বাদশাহ তখন হাতেম ও কাজেম এবং সাক্ষীদেরকে দরবারে ডাকলেন। তখন তাদের কাছে সব কিছু বিস্তারিত জানলেন। কাজেম ও তার সাথীরা আগের মতোই সাক্ষ্য দিল। বাদশাহ তখন হাতেম, কাজেম এবং দুই সাক্ষী ও হাতেমের স্ত্রীকে জেল হাজতে বন্দি করলেন। তাদের প্রত্যেককে আলাদা আলাদা সেল বা কক্ষে রাখার ব্যবস্থা করলেন। প্রত্যেককেই হুকুম দিলেন, মম দিয়ে হীরেকখণ্ডের আকৃতি তৈরি করো, তবে তোমাদের ছেড়ে দেওয়া হবে। হাতেম ও কাজেম দুই ভাই মম দ্বারা খুব সুন্দরভাবে হীরকখণ্ড তৈরি করল, আর তার সাক্ষীদের হীরকের আকৃতি হল ভিন্ন ভিন্ন। এদিকে হাতেমের স্ত্রী কিছুই তৈরি করতে পারল না। বাদশাহ সবাইকে দরবারে ডেকে মম নির্মিত হীরকের আকৃতি উপস্থিত করার নির্দেশ দিলেন। ভাই ও সাক্ষীদের তৈরিকৃত হীরকের আকৃতি বাদশার সম্মুখে পেশ করা হলো। দরবারে উপস্থিত সবাই দেখল যে দুই ভাইয়ের হীরকের আকৃতি এক, কিন্তু সাক্ষীদের হীরকের আকৃতি ভিন্ন ভিন্ন। এখন বাদশাহ ও দরবারের সকলেই বুঝতে পারল যে সাক্ষীরা মিথ্যা সাক্ষ্য দিয়েছে, তারা হীরক আদৌ দেখেনি, তাদের তৈরি হীরকের আকৃতিতে মিল নেই। তখন বাদশাহ বললেন, হাতেমের স্ত্রীর তৈরি হীরকের আকৃতি কোথায়? হাতেমের স্ত্রী তখন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হুজুর, আমি তো হীরক কখনো দেখিনি, আমি কিভাবে হীরকের আকৃতি তৈরি করব? তাই তিনি কিছু তৈরি করতে পারেনি। বাদশাহ এবং দরবারে উপস্থিত সকলেই তখন বুঝে ফেললেন যে ছোট ভাই কাজেম হীরকখণ্ডটি রেখে দিয়েছে এবং সে অর্থের বিনিময় দুজন মিথ্যা সাক্ষীও হাজির করেছে। বাদশার কথা মতো কাজেম হীরকখণ্ডদ্বয় দরবারে হাজির করল।
দুই হাতে দুই কান ধরে কসম করল যে আর কোনো দিন মিথ্যা কথা বলবে না। আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করুন। বাদশাহ তাকে মাফ করে দিলেন এবং দুই ভাইকে হীরকখণ্ড দিয়ে বিদায় করে দিলেন। আর হাতেমের স্ত্রীকে তার সততা এবং সাহসের জন্য পুরস্কৃত করলেন আর সাক্ষীদের মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য যথাযথ শাস্তি দিয়ে কয়েদিখানায় পাঠিয়ে দিলেন। অতঃপর কাজীকে ডেকে বললেন, আপনি সব জেনে শুনে বুদ্ধি বিবেচনা করে বিচার করলেন না কেন? সত্য ঘটনা না জেনে সেই মহিলার কাছ থেকে হীরেক খণ্ড আদায় করতে বললেন। এমন রায় দেওয়া আপনার একদম উচিত হয়নি। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চমৎকার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। প্রিয় বন্ধুরা, আমরা সবসময় এরকম চমৎকার ইসলামিক ঘটনা নিয়ে আপনাদের কাছে হাজির হই। ঘটনাগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনে দেখানো ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটি ভিডিও আপনি দেখতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু।